পারছো? আতিক উল্টা উল্টা কইছে, পরে কিন্তু তোর গাইল দিছে। আব্দুল ভাই কথা না বললে ভালো লাগে।
না কথা আমি তো জানি না যে অগলগে সমস্যা, আমি তো জানি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন সরাসরি কারখানা থেকে আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে চায়না ম্যাজিক জালগুলা তৈরি করা হয়। আমাদের কাছেই পাবেন একবারে নিখুঁত কোয়ালিটি, হাই কোয়ালিটি, উন্নত মানের সেলাই করা, অভিজ্ঞ কারিগর দ্বারাই সেলাই করা চায়না রিং জাল বা চায়না ম্যাজিক জাল। কারো যদি লাগে তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো প্রফেশনাল হাই কোয়ালিটির উন্নত মানের রিং জাল। আমরা খুচরা এবং পাইকারি সকলভাবেই বিক্রি করে থাকি। দেখতেই পাচ্ছেন কারিগর কিভাবে নিখুঁতভাবে সেলাই করছে। আর হ্যাঁ, অনেকেই প্রতারিত হন, অনেকেই কল দিয়ে বলেন, তাই আপনাদের জন্য আমাদের এই ভিডিওর মাঝখানে যে চুরানব্বই নাম্বার এবং বাউন্ন নাম্বার আছে, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো রিং জাল। খুচরা এবং পাইকারি সকলভাবেই বিক্রি করে থাকি। অবশ্যই দেখে নেবেন লাস্টে বাউন্ন এবং কি লাস্টে চুরানব্বই, এই দুটি নাম্বারই আমাদের মেইন নাম্বার। এই দুই নাম্বারে যদি কেউ অর্ডার করেন তাহলে অবশ্যই আপনি আপনার পছন্দের মতো আপনার এই রিং জালগুলো পেয়ে যাবেন, প্রতারিত হবেন না। এছাড়াও অনেক জায়গা থেকে কিনতে যেয়ে প্রতারিত হন, তাই অবশ্যই আমাদের এই নাম্বার দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের কাছেই পাবেন হাই কোয়ালিটির প্রফেশনাল অভিজ্ঞ কারিগর দ্বারায় চায়না রিং জাল। যদি কারো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ। দেখতেই থাকুন কিভাবে কারিগর কাজ করছে এবং কি একটি হাই কোয়ালিটির উন্নত মানের রিং জাল তৈরি করছে, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুচরা এবং পাইকারি সকলভাবেই বিক্রি করে থাকি।
ঘরে ঘরে অফ নাই, ঘরে দেখতে হয়। সাদেক মাথা মারা আছে না জায়গা বাকি? মাম্মার এমনি তুমি মারো।
আমাদের এই বিখ্যাত টেনিস মাল
মনে রে আই
ভাই,
মুশকিল।
মনে বাইরে কাম করে এআই নামার মতো সবাই এআই এর এত প্রশংসা।
আর আব্দুল আব্দুল কথা বলো আব্দুল।
ওই ঠিক হয়ে যাবো ভাই,
যাবি দোকান যাবি কই?
দেখতেই পাচ্ছেন অভিজ্ঞ কারিগর দ্বারা এই চায়না জালগুলো তৈরি করা হচ্ছে। আমাদের কাছেই পেয়ে যাবেন হাই কোয়ালিটির, খুব নিখুঁত কোয়ালিটির উন্নত মানের সেলাই করা রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জাল। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো হাই কোয়ালিটি প্রফেশনাল রিং জাল। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা সকলভাবেই বিক্রি করে থাকি।
আব্দুল ওটা তো হয়ে গেছে, এটা ভিতরে ওটা গেলে ওটা ভাই মালটা কি আছে না হয়েছে?
দালাল ভাই আজ ধরে পাতলা ধর, ওই ওই মাথাটা ধর, মাথা মার খুশির বাড়িটা মাথা মার।
ওটা মাথা মারি লাগছে।
তোমার মনে হয় এই যে এই যে
এই যে একটা আমার ব্যথা করা
ঠিক আছে, ব্যথা করবো বালের ওই যে এমনি টান করে এমনি টান তোরা কাম করে কেমনে ছোট ছোট
যা তুমি তুমি
ওরা দেখছি
এই একটু আমি কই আমাকে এত খারাপ লাগে
ওরা কেমন করে ভাই?
তোর ব্যথা করে না, হাসা করে দেবো।
আমি কোন তোমার ব্যথা করে এমন করে না, আবার ঠিক হয়ে গেছে।
ও থাকে গলা সমান, আরে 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 গলা সমান থাকে।
না ওকে যে একটু লম্বা আছে কেটা জানি ধুলো বলো কালা, ওরা আমার সমান
তোমার আরো কষ্ট বেশি হওয়ার কথা না।
ওকে যে ইয়ে আছে না, ওই ছোট আছে না জিহাদ আর একটা আছে না ওই যে
ওই লেজা দে আজকে।
ওই আহে প্রতিদিন আহে, একটা দেরিতে আহে আটটা
লেন্স আছে আপনি
ও ওই কামে হিতে লাগবো বাউল রিল্যাক্স আহ আটটা বাজে।
ওই কালকে রাতে ক্যাফে রম্প আসলে নদীর পার ওই যে আমার জায়গা কতটা কষ্ট পাশে
ওই শালা ওই জায়গায় প্রতিদিন পাবো। হ্যাঁ
এইটার দিকে
কি করি ওই জায়গায় বস অন্য জায়গায় বস।
নলের দিকে
ওই জায়গায় তোমার গেছি মানে
দেখছেন
মনির ছিল মনির দোকানে যায় কি করে?
কাকু
হ্যাঁ উঠো না মনির
আমি
তুমি এই যে যেখানে উঠো আর কি নদীর পাড়ে আমার যেখানে মতো এখানে
তোমার টাইম কাম করবি না, তিনবারে কোথায় রাখা মনির দোকানে। আমি দেখছি লাইলা একটা
তুমি রাস্তা তাহলে আমাকে রাস্তা যায় নদীর পাড়ে উঠো না, দোকান দোকান লেবার লাগে তোমার তখন লেবার লাগবে নাকি আমি লাগে ওই জায়গায় তখন দেখছি।
আপনি কিসে বেড়ে দিয়েছেন?
আমি তখন এই বাইক তখন বেরে আমি বাইক দেখলাম তোর কোন সময় কোন কোন করে মানে আমি কোন পুরো বেশি না
ওই খুশের ভাই সাপ পড়ছে কে?
তো স্যার ও জানিস মানে
আরে এ আই বানাই দাও আসলে। ই আছে ই আছে জুতা আবার জুতা
করে দিচ্ছি না লাগাই গেলাম।
দুই তিনটা খোলা মানে তিনটা না পাঁচটা খোলা মানে আর বাইরে বাইরে ফেলে রাস্তা দাও একটা রাস্তায় ঢুকতে
ভাই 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 দাম দাম ভাই দিহি নাই।
আর এই শামসারে এবারে শামসারা ইমন আর বাবুর খানা করাইছে বুঝছো ইমন
হ্যাঁ বাপ
বুঝাই না মেয়ে মেয়ে কি হয়তো বিয়া করতে না
দিয়া ইয়া পেলে নোরা আর কদিন পর আলাম আর বাড়ি যাচ্ছে আমার মোবাইলে কোনো গেম পাও কোনো
আমার মোবাইল দিয়ে একদম পা রাশেদ যাই করে কিরা খুলে কেমন বাইরে কি কেমন
আমার মোবাইলে গেম পাও নগদ এক এক হাজার টাকা জরিমানা কি বুঝুন পাও।
কিসে
হুদা তুমি হুদা তুমি এসে আমার বদনাম করলে একজনকে নাম নামে আমার সব ঠিক হয়ে গেছে।
পল্লী দে এসে পল্লী দে ওটা নিয়ে যা, ওটা নিয়ে যা, ওটা ওটা।
আগে দুই দুই
ভাই পাইছি পাইছি, মিয়া পাইছি রে পাইছি, আতিকের
এ শালা কি পাইছো?
মেয়েরা ভাই খালি দিদি খেলে দিলে না কেক মেক এটা ওটা খালি খেলে কিংবা রাম দিবারে
এই ভিডিও বানাই দেখ, পাইছি রে পাইছি আতিকের বউ দেখ। শালা তোর তোর কাছে মেয়ে দিব নি কামলা কো কামলা কামলা কো কামলা ধর তুই আতিকের লিগে দেখছিলাম এটা।
কেক বানায় খালি কেক খালি
হালা হালা
কি পাইছে দেখলাম
এটা খুলছে এটা রে, খুলছিস কে
হ্যাঁ আর
আমার ভালো লাগে আমার কাটতে
এত তাড়াহুড়া কে?
কত টাকা তোর আমার সংসার আছে, তোমার কি সংসার আছে?
লাগে রাম দিবারে কেক বানায়
কি গান আছে ইয়াল্লা তো তেরো তারিখ।
ইয়াল্লা ইয়াল্লা থো মোবাইল থো মোবাইল থো। এটা মধ্যে বিছাবি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না না তোমরা এটাই করো।
সাজা তুলে দেবো, তুই এটা কর। মোবাইল থো, এটা ছাউনা না ভালো না, এটা ভালো করে।
সর সর সর
এটা কি লাগছে পুরাটা কয় বলে পঞ্চাশ টাকা দিন তোরে।
কো দিহি এদিক ধরো
আব্দুল আব্দুল ধরো।
ওরে ওরে
কো দি তো
আব্দুল সকালে খাওয়ার আগে কামে গিয়ে দেবো বুঝছো?
সবাই তুই ভাত আমি করবি না এখন।
আর ওটা গিটারটা আগে, হ্যাঁ আর গিটার বান্ধি চলো এই সকাল
ওই তো মেরে গেছে তিন তারিখে।
তোমার নাই কালকে দোকান দোকানে গেছে না গরম হয়েছে কালকে।
ইয়া মেরে বেড়া কারে মেরে গেছে।
হ্যাঁ বাবু কোথায় মিলন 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 কি গান তার রোজা দিতে দাম তারে কত ওই উড়াও
কিছু করে
ওরে হরাইবার দাও, এটা বাল দিবার হয় কতক নাকি কত কি কিছু আমরা কি পকেট কাটছেন না ওই সাইডে নিয়ে গেছেন দেখতে।
আব্দুল কিছু কই? আব্দুল কিছু গো
ও কার বন্ধু?
আর বন্ধু কটা বাজে?
এই তোমার এটা ফেলাইলাও।
এই সকল ইমানদার লোক কাম করে,
তুমি আরো আগে যাইলে তো
সকল প্রকার ইমানদার লোক কাম করে।
কিছু না
কইছে
এটা কার?
পাঁচশো কই দেখি।
ভাই।
না ঠিক আছে।